বেছে নিতে হবে বিসিএস পরীক্ষা। যদি স্মার্টফোন হাতে থাকে নগদে আপনারা এখন করতে পারবেন এভাবে। অনলাইন রেজিস্ট্রেশন বা ফলাফলে গিয়ে বিসিএস পরীক্ষার যে অপশনটা ওখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি এবার পাবেন একটা উইন্ডো পাবেন, যেখানে আছে বিভিন্ন এর আগে আবেদনের যে অপশন, মানে এখন যে সার্কুলার গুলো আছে সেগুলোর অপশনগুলো ওখানে আছে। তার মধ্যে তাহলে কিন্তু আমরা সাতচল্লিশের আবেদন করতে চাচ্ছি, ওখানে আছে এরকম online application, online application for forty seven B C S application দুই হাজার চব্বিশ এমন লেখাটা দেখতে পাবেন। আবেদন করতে গেলে সাতচল্লিশ আবেদন করতে গেলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি পাবেন, ক্লিক করার পরে সার্কুলারটা পাবেন, এক জায়গায় আছে সার্কুলার, তার সার্কুলারের পরে আছে হ্যাঁ আবেদন পাওয়া তো সার্কুলার পাবেন এবং কিভাবে আবেদন করবেন সেই নির্দেশনাটা কিন্তু আছে, সেই নির্দেশনাটা আগে আছে। এরপরে আছে শুরুতে, এটা কিন্তু আবেদনের আপনার প্রথম প্রাসঙ্গিক শুরু। এরপরে হচ্ছে আপনার আবেদনের শুরুটা করতে হবে আপনার এসএসসি বা ইকুইভ্যালেন্ট, মাদ্রাসা হলে দাখিল পরীক্ষার যে ওখানে চাইবে পরীক্ষা এসএসসি বোর্ডের নাম, বোর্ড যদি হচ্ছে যার যে বোর্ড, মাদ্রাসা হলে মাদ্রাসা বোর্ড, বোর্ড উল্লেখ করে মানে এখানে এসএসসি তথ্যগুলো লাগবে মোট এসএসসি বা ইকুইভ্যালেন্ট। এইখানে আপনার চাইবে হচ্ছে বোর্ড, রেজিস্ট্রেশন, রোল এবং পাশের বছর, এই চারটা জিনিস দিয়ে শুরু করতে হবে। তাহলে প্রথমত আপনাকে বিপিএসসি ভেরিফাই করবে যে আপনি আসলে এসএসসি পাস মানে বাংলাদেশ থেকে করেছেন, কারণ কোনো বিদেশি নাগরিক আবেদন করতে পারবে না। এরপরে হচ্ছে এখানে আবেদন করার পরে আপনাকে এবার উইন্ডোতে নিয়ে যাবে যে এরপরে এখানে তিনটা জিনিস আছে, তিনটা আপনি কি ধরনের ক্যাডার হতে চাচ্ছেন, আছে ওই যে application form, application form for general cadre, এরকম অপশন পাবেন। এরপরে আছে দুই নম্বরে আছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার, Professional oblique technical cadre. আপনি যদি দোকানে গিয়ে করেন, আপনাকে কিন্তু এই জায়গাটা জানতে হবে যে আপনি কোনটা করতে চাচ্ছেন। আচ্ছা, এইটার পরে থাকবে application form for both both উপরে দুটো উল্লেখ থাকবে, জেনারেল প্লাস প্রফেশনাল। ঠিক আছে, এই তিনটার মধ্যে এখন আপনি কোনটা করতে চাচ্ছেন। এখন এখানে আরেকটা জিনিস বলি, এইগুলো আবেদনের ক্ষেত্রে আপনাকে আবার জানতে হবে যে আপনি কি পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। এগুলো কিছুটা ভিন্নতা আছে। আপনি ধরেন যদি application form for general cadre, অর্থাৎ আপনি শিক্ষা স্বাস্থ্য এগুলোতে যেতে চান না, আপনি শুধু ওই জেনারেল যে তেরোটা ক্যাডার, এই যে বিশেষ পুলিশ, অ্যাডমিন, কাস্টমস, ট্যাক্স, এরপরে সমবায়, রেলওয়ে, খাদ্য, পরিবার পরিকল্পনা, তথ্য, এরকম যে ক্যাডারগুলো আছে আপনি এগুলোতে যেতে চান, নাহলে চাকরি করতে চান, তাহলে তাদের জন্য শুধু এটাতে আপনি ক্লিক করে চলে যাবেন। এরপরে আপনার বিভিন্ন তথ্যগুলো চাইবে সেগুলো দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম,
স্যার, জেনারেলে কি শিক্ষকতা পেশা করা যাবে না?
হ্যাঁ
জেনারেলে শিক্ষকতা পেশা
না না, আপনি যদি এটা শুধু ক্লিক করেন তাহলে কিন্তু আর ওই অপশনে আপনি খুঁজে পাবেন না যে শিক্ষকতা আপনার পিএইচডি সাবজেক্টের যে যেখান থেকে উঠে এসেছেন সেটা হারিয়ে ফেলবেন। অনেক সময় হয়ে যায় যে আপনি আবেদন করে ফেলেছেন, এটাই আপনি জানেন না যে শিক্ষা ক্যাডার দেয়নি, যেহেতু শিক্ষা ক্যাডার নাই আপনি বলবেন যে সব ক্যাডার দিয়ে দেন, তেরোটা ক্যাডার আছে তেরোটাই দিয়ে দিল, সতেরোটা পর্যন্ত সম্ভবত অপশন নেই দেওয়া যায়। আপনি ধরে নিলেন আবেদন করে এসেছেন, আপনি তো চেয়ে আছেন যে আপনি শিক্ষা ক্যাডার অন্তত একটা আশা রাখেন, প্রস্তুতি খুব একটা ভালো না হলে এখানে আমার একটা সুযোগ আছে, কিন্তু দেখলেন আপনি পরে ক্যাডারে হতে পারছেন। তার মানে আর প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার শুধুই আপনি শিক্ষা ক্যাডার হতে চাচ্ছেন বা শুধুই স্বাস্থ্য ক্যাডার হতে চাচ্ছেন, শুধুই ইঞ্জিনিয়ার হতে চাচ্ছেন, হ্যাঁ না, উল্লেখ করতে এইভাবেই যেতে হবে। আপনি আবেদনের প্রথমে যদি এটা ক্লিক করেন তাহলে ওই শুধু আপনার সাবজেক্টের শিক্ষকতা।